পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। জীবনে কিছু মিস করিস এখনো? হ্যাঁ করি তো। কি মিস করিস? ভোরে উঠে সেই কুয়াশা মেখে টিউশন যাওয়া, বাড়ি ফিরে তাড়াহুড়ো করে স্কুলে যাওয়া, টিফিনে বন্ধুদের সাথে লাস্ট বেঞ্চের আড্ডা, বাড়ি এসে রেস্ট নিয়ে আবারও টিউশন যাওয়া, সেই ব্যস্ত রঙিন দিনগুলো এখনও মিস করি রে। কথা দিয়ে মানুষকে মেরে ফেলা যায়, আবার এই কথা দিয়ে মরতে যাওয়া মানুষকে বাঁচানোও যায়। কথা একটি হাতিয়ার, কথা একটি শিল্প। কথা বলতে শিখুন, কথা শুনতে শিখুন, কথার মাধ্যমে ভালোবাসা ছড়িয়ে দিন। যে কোনো পরিস্থিতিতে কখনো হাল ছেড়ে দিও না, শেষ পর্যন্ত লড়াই করতে থাকো, সফল না হওয়া পর্যন্ত। মানুষ তো সবাই, পার্থক্য শুধু মানসিকতায়। সত্যি বলতে ছোটদের সঙ্গে মিশে বড়রাও খারাপ হয়ে যাচ্ছে আজ। এই ছবিটা দেখে যেটা আমরা বুঝতে পারি, একতাই বল। আমরা সবাই যদি মিলিত হয়ে একসাথে মনে জোর রেখে, সাহস রেখে আক্রমণ করি শত্রুকে, তাহলে কিন্তু আমরা পারবো জয় আনতে। মা না হলে কেমন হতাম ভাবি আমি রোজ। কে খাওয়াতো, চাঁদ দেখাতো, কে রাখতো খোঁজ, জামা জুতো কে পরাতো, কে পড়াতো বই। আদর ছাড়া মানুষ হলে পেতাম কি আর থই। আমার মাঝে কত ভালো বুঝবে না কেউ জানি, আঘাত পেলে অসুখ হলে ভাঙে হৃদয়খানি। মায়ের মতো গল্প বলা জানে না তো কেউ, মা না হলে বুকে ওঠে অনেক ব্যথার ঢেউ। কখনো তাই মাকে আমি দুঃখ দেব না, মা যে আমার ভীষণ আপন। চল্লিশ লক্ষ বিড়ি সিগারেট প্রতিদিন জ্বালানো হয়, ভাবতেও অবাক লাগে সেই দেশে একদিন বাজি ফাটালে নাকি বায়ু দূষণ হয়। প্রার্থনা করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যায়। পূর্ণ করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যায়। কারো সেবা করার সময় ভাবে সবার মধ্যেই ভগবান আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপরেও মানুষ নিজেদের বুদ্ধিমান ভাবে। যদি আপনি কখনো বৃদ্ধাশ্রমে যান, তাহলে ওইখানে থাকা গুরুজনদেরকে জিজ্ঞাসা করবেন আপনার ছেলে কি করে।
তখন আপনি উত্তর পাবেন, আমার ছেলে অফিসার, আমার ছেলে ডাক্তার, আমার ছেলে উকিল, আমার ছেলে ইন্সপেক্টর, আমার ছেলে এমবিএ, আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলে টিচার, আমার ছেলে বড় ব্যবসায়ী। কিন্তু একজনও পাবেন না যে আপনাকে বলবে আমার ছেলে অশিক্ষিত বা আমার ছেলে গরিব। কারণ অশিক্ষিত বা গরিবের ছেলে মা বাবা কখনো বৃদ্ধাশ্রম পর্যন্ত পৌঁছায় না। এটাই আধুনিক যুগের সত্য। একবার কে বেশি জোরে দৌড়ায়, কুকুর নাকি চিতা, এই জন্য রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়ে গেলেও চিতা তার জায়গা থেকে এক চুলও নড়ল না, যেভাবে ছিল সেভাবেই বসে রইল। সবাই যখন কারণ জানতে চাইল তখন চিতা বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। কথাটা সত্যি। শরীর ঢেকে রাস্তায় বের হও, নেশাখোর ছেলেটাও তোমায় সম্মান করবে। চোখের সামনে থাকা অনেক কিছুই বুঝেও এখন না বোঝার ভান করতে হয়। সামনে অভিনয় করা মানুষগুলো কতটা সুন্দরভাবে মিথ্যা বলে যায়, বুঝতে পারাটা প্রকাশ করলেই সবটা হয়তো এখানেই শেষ। এর চেয়ে যেমন চলছে চলুক, যে যেভাবে ভালো থাকতে চায় থাকুক।